নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে মোবাইলের মাধ্যমে আপনারা কিন্তু ইন্টারনেট শেয়ার করতে পারবেন। অর্থাৎ আপনার এক মোবাইল থেকে অন্য মোবাইলে ইন্টারনেট শেয়ার করতে পারবেন, আর অন্য কোনো মোবাইল অর্থাৎ কোনো বন্ধুর থেকে কিন্তু আপনারা ইন্টারনেট শেয়ার নিতেও পারবেন, আর আপনি কিন্তু আপনার বন্ধুকে ইন্টারনেট শেয়ার দিতেও পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনার এক মোবাইল থেকে অন্য মোবাইলে ইন্টারনেট শেয়ার করার জন্য বা আপনার মোবাইল থেকে আপনার বন্ধুকে ইন্টারনেট শেয়ার করার জন্য আপনার যে মোবাইল আছে সেখানে যে নোটিফিকেশান বারটা আছে উপরের দিকে দেখবেন এরকম স্ক্রল করে দেবেন, নোটিফিকেশান বারে কিন্তু আপনার চলে যেতে হবে। আপনার নোটিফিকেশান বারে যদি চলে যান, এখানে অনেকগুলো কিন্তু অপশান আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? যার যার মোবাইলে যেরকম আছে সেটিংস সেরকম এইরকম নোটিফিকেশান বারে আপনার যে এই দেখুন hotspot বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, সেই hotspot অপশানটা কিন্তু আপনাদের অন করে দিতে হবে। আপনার যে hotspot অপশানটি আছে সেটিকে অন করে দিতে হবে। তাহলে আমি আমার hotspot অপশানটি অন করে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
তারপর বন্ধুরা, আপনি যে মোবাইলে ইন্টারনেটটি শেয়ার নিতে চাইছেন বা শেয়ার করতে চাইছেন, আপনার যে মোবাইলে ইন্টারনেট শেয়ার করতে চাইছেন সেই মোবাইলটি ওপেন করে নেবেন। তারপর দেখবেন উপরে ওয়াইফাইয়ের একটা অপশান কিন্তু দেখতে পারবেন, এই যে ওয়াইফাই অপশান দেখতে পাচ্ছেন সেটিকে আপনারা অন করে দেবেন। তারপর দেখুন এইখানে কিন্তু অটোমেটিক একটা নেট কানেকশান হয়ে গেছে, মানে আমার মোবাইল থেকে কানেকশান হয়ে গেছে, যেহেতু আগে থেকে সেটিং করা ছিল। সেটি আমি আবার ডিলিট করে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে সহজ উপায়ে কি করে আপনারা এই কানেকশানটি করতে পারবেন হটস্পট দিয়ে, ঠিক আছে। তারপর আমি এটা এই কানেকশানটা মুছে দিচ্ছি, মুছে দেওয়ার পরে কিন্তু আমি আবার আপনাদের শেয়ার করে দেখাবো, ঠিক আছে। ফরগেট অপশান করে দিচ্ছি, তাহলে ফরগেট অপশান করে দিলে কিন্তু ফরগেট হয়ে যাবে। দেখুন ফরগেট হয়ে গেছে, এখানে কিন্তু আর কোনো সিগন্যাল দেখাচ্ছে না, কোনো কানেকশান কিন্তু নেই, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি আবার নতুন করে অ্যাড করে দেখাবো যে কি করে আপনারা আমার আপনার মোবাইল থেকে এক মোবাইল থেকে অন্য মোবাইলে নেট শেয়ার করতে পারবেন। এই যে অ্যাড নেটওয়ার্কে আপনাদের টাচ করে দিতে হবে অন্য মোবাইলে। ধরুন ধরুন আমার রেডমি মোবাইল থেকে আমি নেটটা শেয়ার নিতে চাইছি, এখানে নেটওয়ার্কের নামটা আমি রেডমি লিখে দিলাম, সেভ লিখে দিলাম, সেভ করে দিলাম, ঠিক আছে। এবার কিন্তু একটা পাসওয়ার্ড যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের সেট করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এই যে Redmi Note nine Pro Max এটা কিন্তু অলরেডি চলে এসেছে, ওয়াই এই হটস্পট যেহেতু অন করেছি, এইখানে কিন্তু আমাদের কিন্তু একটা পাসওয়ার্ড সেট করে দিতে হবে। আমার যে পাসওয়ার্ডটা রয়েছে হটস্পটের সেটা কিন্তু আমাকে এখানে সেট করে দিতে হবে, ঠিক আছে। ধরুন আমার এখানে পাসওয়ার্ডটা রয়েছে, ধরুন এইটা S A J U Saju ওয়ান টু থ্রি ফোর, এটা কিন্তু আমাকে সেভ করে দিতে হবে। কানেক্ট করলে কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। উপরে দেখবেন এই দেখুন কানেকশান কিন্তু চলে এসেছে, ঠিক আছে বন্ধুরা, এই দেখুন কানেক্টেড, ঠিক আছে। তো এইভাবে কিন্তু বন্ধুরা খুবই সহজ উপায়ে আপনারা এক মোবাইল থেকে আপনার অন্য মোবাইলে কিন্তু হটস্পটের মাধ্যমে কিন্তু নেট শেয়ার করতে পারেন, ঠিক আছে। আর আপনাদের বন্ধুদেরও কিন্তু এইভাবে নেট শেয়ার করতে পারেন, আর আপনাদের বন্ধু থেকেও কিন্তু আপনি নেট নিতে পারেন, ঠিক আছে। তো এই পাসওয়ার্ডটা আপনারা আবার কি করে পাবেন সেটাও আমি আপনাদের একটু দেখিয়ে দেবো। আপনার মোবাইলের হটস্পটের পাসওয়ার্ডটা আপনি যেটা সেট করেছেন সেটা নেওয়ার জন্য আপনার এই হটস্পটে টাচ করে দিতে হবে। একটু টাচ করে রাখবেন, টাচ করে রাখলে বন্ধুরা তারপর দেখতে পারবেন এখানে সেট আপ পোর্টেবল hotspot বলে একটা অপশান দেখতে পাবেন, সেট আপ পোর্টেবল hotspot, এখানে আপনারা টাচ করে দেবেন। এখানে কিন্তু আপনারা সেট আপ পোর্টেবল hotspot যেটা আপনারা সেট আপ করেছেন, ধরুন এই দেখুন আমি বলেছিলাম Saju one two three four, এই পাসওয়ার্ডটা আমার সেট করা আছে হটস্পটের জন্য। এটা কিন্তু আপনার ওই মোবাইলে যে মোবাইলে শেয়ার করতে চাইবেন সেই মোবাইলে কিন্তু সেট আপ করে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে খুবই সহজ উপায়ে আপনারা কিন্তু এক মোবাইল থেকে অন্য মোবাইলে ইন্টারনেট শেয়ার করতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।